বন্ধুরা, মুভি স্টার্টিং আমাদের একটা প্রেগনেন্ট মহিলাকে দেখানো হয়, যাকে একটা ল্যাবের মধ্যে আটকে রাখা হয়েছিল। কিন্তু যখন সে মেয়েটা চোখ খুলে তখন সে একটা অদ্ভুত ধরনের জন্তুকে দেখতে পায়, যেটা তার হাতের কাছেই উড়ে বেড়াচ্ছিল। এরপর সে ভয়ঙ্কর জন্তুটা আস্তে আস্তে করে সে মেয়েটার কানের কাছে যায় এবং তার কানের মধ্যে দিয়ে তার মাথার ভেতরে ঢুকে পড়ে। আর সে জন্তুটা মেয়েটার মাথার মধ্যে ঢুকতে মেয়েটা আয়নার দিকে তাকায়, তখন সে মেয়েটা একটা অদ্ভুত ধরনের শব্দ শুনতে পায়, যেন সেই অদ্ভুত জন্তুটা মেয়েটার মাথার মধ্যে ঢুকে তার সাথে কথা বলছিল এবং তখন সে মেয়েটাও তার সাথে কথা বলতে শুরু করে। এরপর আমাদের কিছুদিন পরের ঘটনা দেখানো হয়, যখন সে মহিলাটা ডেলিভারি হওয়ার কথা ছিল এবং তখন সে মহিলাটা শুয়ে শুয়ে স্বপ্ন দেখছিল যে তার পেটের বাচ্চাটা তার সাথেই আছে এবং তারা দুজনে খুবই খুশি আছে। তারপর যখন অপারেশন শুরু হয় এবং ডাক্তার যখন সে মহিলাটার কাছে আসে তার ডেলিভারি করার জন্য, তখন সে মেয়েটা অদ্ভুতভাবে সে ডাক্তারের দিকে তাকিয়ে থাকে। আর সে অপারেশন রুমের লাইটটা বন্ধ হতেই মেয়েটা সে ডাক্তারের হাতটাকে জোরে টেনে ধরে এবং একটু পরে আমরা দেখি যে মেয়েটা সেই ডাক্তারটাকে মেরে জানলার দিকে ছুড়ে দেয় এবং নিজে সেই অপারেশন রুম থেকে বেরিয়ে সেখান থেকে পালিয়ে যায়। বন্ধুরা, ভিডিওর পার্ট 2 দেখার জন্য ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সের মধ্যে পার্ট 2 লিখে দাও।